প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি সেনাপ্রধান। ইরানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই যে কোনো ধরনের শত্রুভাবাপন্ন পদক্ষেপের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। সম্প্রতি নেভাতিম বিমানঘাঁটি পরিদর্শনের সময় তিনি জানান, দেশের নিরাপত্তা রক্ষায় যে কোনো প্রান্তে যে কোনো শত্রুর ওপর শক্তিশালী আঘাত হানতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ পুরোপুরি প্রস্তুত রয়েছে। এই বিমান ঘাঁটিতেই ইসরায়েলি বিমান বাহিনীর শক্তিশালী F-35 stealth ফাইটারগুলো রাখা হয়। চলতি সপ্তাহেই আইএএফের বহরে নতুন তিনটি F-35 যুদ্ধবিমান যুক্ত হয়েছে, যার ফলে ইসরায়েলের হাতে এখন এই অত্যাধুনিক বিমানের সংখ্যা দাঁড়িয়েছে মোট 48টি। সেনাপ্রধান জাবির পাইলটদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে বিমান বাহিনীকে ইসরায়েলের কৌশলগত শক্তির মূল ভিত্তি হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, গত 2 বছরের লড়াইয়ে সম্মুখভাগে থেকে এই বাহিনী যে অনন্য অভিজ্ঞতা অর্জন করেছে তা বিশ্বে বিরল। বিশেষ করে গত জুনে ইরানের সাথে 12 দিনের যুদ্ধের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে যে কোনো ধরনের আকস্মিক যুদ্ধ মোকাবিলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এর আগে হোম ফ্রন্ট কমান্ড সদর দপ্তর পরিদর্শনের সময়ও তিনি জানিয়েছিলেন, বহুমুখী হুমকি মোকাবিলায় ইসরায়েলি বাহিনী এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং বেসামরিক জানমাল রক্ষায় তারা সর্বাধুনিক সক্ষমতা প্রয়োগ করতে দ্বিধাবোধ করবে না।
এবার জানিয়ে দেব, দ্রুতই হামাসকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিলেন ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে দলটি যদি পুরোপুরি নিরস্ত্র না হয়, তবে তাদের খুব দ্রুতই নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ট্রাম্প দাবি করেন, মধ্যপ্রাচ্যে এখন শান্তি বিরাজ করছে এবং হামাস তাদের অস্ত্র জমা দিতে রাজি হয়েছে। যদিও ফিলিস্তিনি এই সংগঠনটি প্রকাশ্যে এখনও এমন কোনো ঘোষণা দেয়নি। প্রেসিডেন্ট ট্রাম্প সাংবাদিকদের জানান, হামাস আসলে কি করবে তা আগামী 2-3 দিন বা সর্বোচ্চ 3 সপ্তাহের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। তারা যদি নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসে, তবে তাদের পরিণাম হবে ভয়াবহ। মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথে বৈঠকের প্রাক্কালে ট্রাম্প আরও বলেন, অন্তত 59টি দেশ গাজায় প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে যোগ দিতে আগ্রহী। তারা প্রয়োজনে হামাসকে নির্মূল করতেও দ্বিধা করবে না। তিনি স্পষ্ট করে দেন, হামাসের সামনে এখন নিরস্ত্র হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই, অন্যথায় তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
এদিকে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে গাজার নিরাপত্তা ও ত্রাণ বিতরণের জন্য প্রয়োজনীয় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর জন্য পর্যাপ্ত দেশের সমর্থন পাওয়া গেছে এবং খুব শীঘ্রই এই বাহিনীর বিস্তারিত ঘোষণা করা হবে। অন্যদিকে গাজার শাসন ব্যবস্থা ও পুনর্গঠন প্রক্রিয়ায় কাতার ও তুরস্কের অন্তর্ভুক্তির বিষয়ে মার্কিন পরিকল্পনার সঙ্গে দ্বিমত পোষণ করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, গাজার কোনো প্রশাসনিক বোর্ডে তুরস্ক বা কাতারের কোনো প্রভাব তিনি মেনে নেবেন না। এই উত্তেজনার মধ্যেই আগামী ফেব্রুয়ারিতে ওয়াশিংটন সফরে যাওয়ার পরিকল্পনা করছেন নেতানিয়াহু, যেখানে ট্রাম্পের সাথে তার সরাসরি আলোচনার কথা রয়েছে। ট্রাম্প ক্ষমতায় ফেরার পর এটিই হতে যাচ্ছে নেতানিয়াহুর পঞ্চম যুক্তরাষ্ট্র সফর।
এদিকে জোর করে গ্রিনল্যান্ড দখল করবেন না ট্রাম্প। গ্রিনল্যান্ড দখল নিয়ে দীর্ঘদিনের উত্তেজনা ও শঙ্কা কাটিয়ে অবশেষে সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে ন্যাটো প্রধান মার্ক রুটের সাথে বৈঠকের পর ট্রাম্প জানিয়েছেন, গ্রিনল্যান্ড ইস্যুতে তিনি কোনো সামরিক শক্তি প্রয়োগ করবেন না। একই সঙ্গে ইউরোপীয় দেশগুলোর ওপর আরোপিত সম্ভাব্য শুল্কের হুমকি থেকেও সরে আসার ঘোষণা দিয়েছেন তিনি। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে গত কয়েক দশক ধরে চলা ট্রান্স আটলান্টিক সম্পর্কের সবচেয়ে বড় সংকটের সাময়িক অবসান ঘটল বলে মনে করা হচ্ছে। বুধবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, ন্যাটো মহাসচিবের সাথে আলোচনার পর গ্রিনল্যান্ড এবং উত্তর মেরু অঞ্চলের নিরাপত্তার বিষয়ে একটি ভবিষ্যৎ রূপরেখা তৈরিতে দুই পক্ষ সম্মত হয়েছে। যদিও এই সমঝোতার বিস্তারিত কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি, তবে ট্রাম্প একে মার্কিন যুক্তরাষ্ট্র এবং নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের বা ন্যাটোর জন্য বড় বিজয় হিসেবে অভিহিত করেছেন। এর আগে গ্রিনল্যান্ড ইস্যুতে ডেনমার্ক সহ ৮টি ইউরোপীয় দেশের ওপর বিশাল অঙ্কের শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প, যা বিশ্ব বাণিজ্যে বড় ধরনের অস্থিরতা তৈরি করেছিল। দাভোসে জনসংবাদ মাধ্যমের সাথে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প জোর দিয়ে বলেন, গ্রিনল্যান্ড উত্তর আমেরিকার একটি অংশ এবং কৌশলগত কারণে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ওই অঞ্চলে রাশিয়া ও চীনের ক্রমবর্ধমান প্রভাব রুখতে গ্রিনল্যান্ডের ওপর নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন বলে তিনি মনে করেন। তবে আগের আগ্রাসী অবস্থান থেকে সরে এসে তিনি এখন আলোচনার মাধ্যমে সমাধানের কথা বলছেন। অন্যদিকে ন্যাটো মহাসচিব মার্ক রুট ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে সার্বভৌমত্বের বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নিরাপত্তা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়েই মূলত আলোচনা হয়েছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন ট্রাম্পের এই নতুন অবস্থানকে স্বাগত জানালেও সাফ জানিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব নিয়ে ডেনমার্ক কোনো আপোষ করবে না। গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই এর মালিকানা পাবে না।
সবশেষ জানিয়ে দেব, মার্কিন অর্থনীতি নিয়ে ট্রাম্পের বেশিরভাগ দাবি মিথ্যা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম বছর পূর্ণ হওয়া উপলক্ষে মঙ্গলবার 20 জানুয়ারি দেওয়া এক দীর্ঘ বক্তৃতায় মার্কিন অর্থনীতি নিয়ে করা তার অধিকাংশ দাবি বাস্তব তথ্যের সঙ্গে সাংঘর্ষিক বলে প্রমাণিত হয়েছে। আল জাজিরার এক বিশেষ তথ্য যাচাই প্রতিবেদনে দেখা গেছে যে মূল্যস্ফীতি, ওষুধের দাম, শুল্ক নীতি এবং কর্মসংস্থান নিয়ে প্রেসিডেন্ট যেসব পরিসংখ্যান তুলে ধরেছেন, সেগুলোর সঙ্গে সরকারি দপ্তরের নথিপত্রের বড় ধরনের অমিল রয়েছে। ট্রাম্প তার বক্তৃতায় দাবি করেছিলেন যে যুক্তরাষ্ট্রে এখন কোনো মূল্যস্ফীতি নেই এবং ওষুধের দাম 600% পর্যন্ত কমেছে, যা গাণিতিক ও অর্থনৈতিকভাবে অসম্ভব বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। মূল্যস্ফীতি নিয়ে ট্রাম্পের দাবির সত্যতা যাচাই করতে গিয়ে দেখা গেছে যে তিনি গত 3 মাসে মূল মূল্যস্ফীতি 1.6 শতাংশের মধ্যে থাকার যে দাবি করেছেন, তা সঠিক নয়। যুক্তরাষ্ট্রের শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত নভেম্বর ও ডিসেম্বরে মূল মূল্যস্ফীতি ছিল 2.6% এবং সামগ্রিক মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে 2.7 শতাংশে। প্রেসিডেন্ট ট্রাম্পের ওষুধের দাম কমানোর দাবিটিও সমালোচনার মুখে পড়েছে। তিনি দাবি করেছেন, তার সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশ কর্মসূচির কারণে ওষুধের দাম 300 থেকে 600% পর্যন্ত কমেছে। তবে অর্থনীতিবিদরা বলছেন, কোনো পণ্যের দাম 100% কমার অর্থ হল সেটি বিনামূল্যে পাওয়া যাওয়া, এর বেশি কমার অর্থ হল কোম্পানিগুলো উল্টো ক্রেতাকে টাকা দিচ্ছে, যা অবাস্তব। শুল্ক আরোপের ক্ষেত্রে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ভূমিকা নিয়ে ট্রাম্পের বক্তব্যকে সম্পূর্ণ ভুল বলে চিহ্নিত করা হয়েছে। ট্রাম্প দাবি করেছিলেন যে বাইডেন কোনো শুল্ক আরোপ করেননি, অথচ তথ্য বলছে বাইডেন প্রশাসন রাশিয়ার উপর 35%, চীনের ইলেকট্রিক গাড়ির ওপর 100% এবং সেমিকন্ডাক্টর চিপের ওপর 50% পর্যন্ত শুল্ক বসিয়েছিল। এছাড়া সুপ্রিম কোর্টে বিচারাধীন শুল্ক মামলার রায় নিয়ে ট্রাম্পের বক্তব্য আংশিক সঠিক হলেও তা অস্পষ্ট। আদালত ট্রাম্প প্রশাসনের বিপক্ষে রায় দিলে সংগৃহীত শুল্কের সম্পূর্ণ অংশ নয়, বরং অর্ধেকের মতো আমদানিকারকদের আমদানি কর থেকে ফেরত দিতে হতে পারে বলে আগে জানিয়েছিলেন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। শ্রম বাজারের চিত্র নিয়েও ট্রাম্পের তথ্যের ঘাটতি পাওয়া গেছে। 2025 সালে ট্রাম্প প্রশাসন 2,27,000-এর বেশি সরকারি কর্মচারীকে ছাঁটাই করলেও তার দাবি অনুযায়ী তারা বেসরকারি খাতে সহজে কাজ পাচ্ছেন না। বিএলএসের তথ্য অনুযায়ী 2025 সালে যুক্তরাষ্ট্রে মাত্র 5,84,000 নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যেখানে বাইডেন প্রশাসনের শেষ বছরে এই সংখ্যা ছিল প্রায় 2 লাখ। গাড়ি কারখানা তৈরির বিষয়ে ট্রাম্পের দাবিকে অতিরঞ্জিত বলেছেন বিশেষজ্ঞরা। অক্সফোর্ড ইকোনমিক্সের তথ্য মতে, পরিবহন সরঞ্জাম কারখানায় বেসরকারি বিনিয়োগ গত বছরের তুলনায় কমে 1440 কোটি ডলারে নেমে এসেছে। এমনকি গ্যাসের দাম নিয়েও প্রেসিডেন্টের দাবি অমূলক প্রমাণিত হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে গ্যাসের গড় দাম গ্যালন প্রতি 2.82 ডলার, যা ট্রাম্প দাবি করা 1.99 ডলারের চেয়ে অনেক বেশি।